হজরত ইউনুস আলাইসাল্লাম, যিনি একমাত্র নবী ছিলেন যার কওমের উপর থেকে আজাবকে তুলে নেওয়া হয়েছিল, তার নাম শুধু ইতিহাসে নয়, সমুদ্রের প্রাণীদের তাসবিতেও স্মরণীয় হয়ে আছে। তার কাহিনী শুধু অলৌকিক নয়, বরং আধুনিক সমুদ্রবিজ্ঞান পর্যন্ত যার সামনে মাথা নত করে। আমাদের দেশের প্রচলিত ধারণা এবং ইউটিউবে বস্তা পচা সকল গালগপ্পে একটি বিষয় সবার মধ্যে বদ্ধপরিকর যে ইউনুস আলাইসাল্লামকে একটি তিমি মাছ গিলে ফেলেছিল। এখন প্রশ্ন হল, তিমি মাছের পক্ষে কি আসলেই কোনো মানুষকে গিলে ফেলা সম্ভব? বিজ্ঞান এই বিষয়ে কি বলে? আজ আমরা আবিষ্কার করব সেই ঘটনার পিছনে লুকানো বৈজ্ঞানিক তথ্য, ঐতিহাসিক রহস্য এবং কোরআনের অলৌকিক বার্তা। চলুন ডুবে যাই সেই ইতিহাস, বিজ্ঞান ও ইমানের এক অভূতপূর্ব সমুদ্রযাত্রায়, যেখানে আপনি শিখতে পারবেন একটি তাসবিহ কীভাবে মানুষের জীবনের অন্ধকার গভীরতা থেকে আলো এবং মুক্তির দিশা দেখাতে পারে। ইবনে হিশামের লেখা সিরাতুন নবীতে সাক্ষ্য হিসাবে লেখা আছে যে আদ্দাস নামে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে কিছু আঙ্গুর নিয়ে আসেন। তখন নবীজি তাকে জিজ্ঞাসা করেন, তুমি কোথা থেকে এসেছ? আদ্দাস উত্তর দেন, আমি নিনওয়া শহর থেকে এসেছি। তখন নবীজি বলেন, ও, তুমি তাহলে ইউনুস ইবনে মতির শহর থেকে এসেছ? এ কথা শুনে আদ্দাস বিস্মিত হয়ে যান, কারণ আরবরা ইউনুস ইবনে মতির নাম জানত না। আদ্দাস তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, আপনি কিভাবে তাদের সম্পর্কে জানেন? নবীজি উত্তর দেন, তিনি আমার ভাই এবং আল্লাহর একজন নবী, যেমন আমিও আল্লাহর একজন নবী। এই ঘটনার কিছুদিন পর আদ্দাস ইসলাম গ্রহণ করেন। এই হাদিস থেকে জানা যায় যে হজরত ইউনুস আলাইসাল্লাম ছিলেন নিনওয়া শহরের একজন অধিবাসী, যা দজলা নদীর তীরে অবস্থিত আসরীয় সভ্যতার প্রধান শহর। ওই জাতির উপর ইউনুস আলাইসাল্লামকে নবী হিসাবে প্রেরণ করা হয়। সূরা আস-সাফফাতে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ১ লক্ষেরও বেশি মানুষের কাছে পাঠিয়েছিলেন। ইতিহাস অনুযায়ী আজ থেকে প্রায় ২৭০০ বছর আগে নিনওয়া শহর ছিল পৃথিবীর সবচেয়ে বড় শহর। ইউনুস আলাইসাল্লাম হচ্ছেন সেই নবী যাকে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আল আম্বিয়ায় জুন্নুন অথবা মাছওয়ালা নামে ডেকেছেন। আসরীয় ভাষাতেও নিনা বা নুনা এই শব্দটি মাছকে বোঝাতে ব্যবহৃত হয়। হজরত ইউনুস আলাইসাল্লামের কাহিনী সূরা আস-সাফফাতে পাওয়া যায়। এটি একটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী ঘটনা, এতটাই ব্যতিক্রম যে সূরা ইউনুসে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইউনুসের জাতি একমাত্র জাতি যার উপর থেকে আজাবকে তুলে নেওয়া হয়েছিল, কারণ ইউনুস আলাইসাল্লাম আল্লাহ তাআলার অনুমতি ছাড়াই তার জাতিকে আজাবের সতর্কতা বার্তা দিয়ে সেখান থেকে বেরিয়ে গিয়েছিলেন। আর এটাই ছিল সেই কারণ যার জন্য আল্লাহ তাআলা তার জাতির উপর থেকে আজাবকে তুলে নেন। তিনি পালিয়ে গিয়ে একটি যাত্রীবাহী নৌকায় উঠলেন। সেখানে নৌকার ওজনের কারণে সেটি দুলতে থাকে। তখন নৌকার সবাই লটারির মাধ্যমে ঠিক করল, যার নাম উঠবে তাকেই পানিতে ফেলে দেওয়া হবে। এটাই ছিল সেই মুহূর্ত যখন হজরত ইউনুস আলাইহিসসালামকে একটি বড় মাছ গিলে ফেলে। মাছের পেটের ভেতর এবং সাগরের গভীর অন্ধকারে তিনি ডাকতে থাকেন, "লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।" এই ঘটনায় আমাদের সর্বপ্রথম যে প্রশ্নটি মনে আসে তা হল, এটি কী ধরনের মাছ ছিল? আজকাল অনেকেই এটিকে সাধারণত ব্লু হোয়েল অথবা তিমি মাছ বলে আখ্যায়িত করে থাকেন, কারণ তিমি মাছ হল সাগরের সবচাইতে বড় প্রাণী। আর তিমি মাছের মধ্যে সবচাইতে বড় হল ব্লু হোয়েল অথবা নীল তিমি। তাই অনেকেই ধারণা করেন মাছটি সম্ভবত নীল তিমি ছিল, কিন্তু বাস্তবিক অর্থে এটি কখনোই নীল তিমি হতেই পারে না। কারণ যদিও নীল তিমির আকার অনেক বিশাল, কিন্তু তার গলা খুবই সরু। এটি যদি কোনো মাঝারি ধরনের বড় মাছকেও খেতে চায়, তাহলে সেটি তার গলায় আটকে যাবে। আর এই কারণেই সাগরের সবচাইতে বড় প্রাণী নীল তিমি খাদ্য হিসাবে গ্রহণ করে সাগরের সবচাইতে ছোট প্রাণী, যেমন চিংড়ি। একইভাবে তিমির আরেকটি প্রজাতি হল হোয়েল শার্ক, যার মুখও অনেক বড়, কিন্তু তার গলাও এতটা সরু যে মানুষের হাতও সেখানে ঢুকতে পারে না। তাহলে কি মাছটি কোনো শার্ক হতে পারে? কারণ মানুষের উপর আক্রমণের জন্য সবচাইতে বিখ্যাত হল হোয়াইট শার্ক। 2012 সালে গ্রেট হোয়াইট শার্ক 74 জনকে হত্যা করেছিল। কিন্তু মজার বিষয় হল, এই হোয়াইট শার্কের গলাও অনেক ছোট। এটি কখনোই মানুষকে গিলতে পারে না। এখানে একটি বিষয় মনে রাখুন, সাগর যত গভীর হবে, তার প্রাণীরাও তত বড় হয়। এর কারণ হল, সাগর যত গভীর হয়, পানি ততটা ঠান্ডা হয়। আর ঠান্ডা পানিতে শরীরের তাপকে ধরে রাখতে হলে তার আকারও অনেক বড় হতে হয়। আরেকটি কারণ হল খাদ্যের অভাব, যার কারণে প্রাণীগুলোকে দীর্ঘ সময় না খেয়ে টিকে থাকতে হয়। উদাহরণস্বরূপ জায়ান্ট আইসোপড। তার শরীরে এত শক্তি জমিয়ে রাখতে পারে যে সে 5 বছর না খেয়েও বেঁচে থাকতে পারে। তবে অনেকের মতে স্পার্ম হোয়েল হলো একমাত্র প্রাণী যা এই কাণ্ড ঘটাতে পারে, কারণ এটি নিজেও আকারে অনেক বড় এবং তার শিকারও অনেক বড় হয়। এই প্রাণী সবচেয়ে গভীরে ডাইভ দিতে পারে। তার ডাইভ করার পদ্ধতি অনেকটা ভয়ানক। মুখ খোলা রেখে সোজা সমুদ্রের গভীরে ডুবে যেতে থাকে, যতক্ষণ না 7500 ফিট গভীরে সে পৌঁছায়। এই ডাইভ সম্পূর্ণ করতে তার প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। সেখানে সে শিকার করে জায়ান্ট স্কুইড, যার দৈর্ঘ্য প্রায় 43 ফুট। এই গভীর অন্ধকারে স্পার্ম হোয়েল এবং জায়ান্ট স্কুইডের মধ্যে যুদ্ধ হয়।
এই যুদ্ধ এখন পর্যন্ত কেউ দেখেনি, তবে আমরা সেটা বুঝতে পারি কেবল স্পার্ম হোয়েলের মুখে স্কুইডের আঁচড় দেখে। এই যুদ্ধ প্রতি 5 মিনিটে বিশ্বের কোথাও না কোথাও হচ্ছে। তবে সত্যি বলতে কোনো মাছ যদি মানুষকে সম্পূর্ণরূপে গিলে ফেলতে পারে, তাহলে তা হতে পারে দুটি রহস্যময় শার্ক প্রজাতির মাছ। প্রথমটি হল বাস্কিং শার্ক, যা 26 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং সবসময় মুখ খুলে রেখে সাঁতরে বেড়ায়। বাস্কিং শার্কের মুখ এত বড় হয় যে প্রতি ঘন্টায় তার মধ্যে 450 টন পানি ঢুকে গিলস দিয়ে বেরিয়ে যায়। এই সময়ে সাগরে থাকা যে কোনো কিছু, এমনকি মানুষও যদি তার সামনে চলে আসে, তবে সরাসরি সেটি তার পেটের মধ্যে চলে যাবে। আর দ্বিতীয় প্রজাতির নাম হল মেগামাউথ শার্ক। এটি প্রথম আবিষ্কৃত হয় 1976 সালে। এটি এতটাই বিরল প্রজাতির শার্ক যে আমরা এর সম্পর্কে খুবই কম জানি, কিন্তু এতটুকু জানা যায় যে মেগামাউথ শার্কের মুখ অনেক বড় এবং সে তার মুখকে খোলা রেখে সাঁতরে বেড়ায়। এমন অবস্থায় যদি কোনো মানুষ তার সামনে পড়ে, তবে তার গন্তব্য একটাই, তার পেট। তবে সত্যিকার অর্থে আসলেই সেটি কোন মাছ ছিল তা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। দ্বিতীয় যে প্রশ্নটি আমাদের মনে আসে তা হল, হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে কতদিন ছিলেন? কাতাদা রাদিয়াল্লাহু তাআলার মতে 3 দিন এবং জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলার মতে 7 দিন। ইউনুস আলাইহিসসালামকে যখন মাছটি তার পেট থেকে বের করে দেন, তখন তাকে একটি খালি মাঠে ফেলে দেওয়া হয়েছিল। সেখানে পরে তার উপর ছায়া করার জন্য একটি পাতাওয়ালা গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজিয়ে দেন। ইবনে আবি হাতিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনায় এসেছে, সেটি ছিল কুমড়ার গাছ। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মাছের পেটে থাকার কারণে ইউনুস আলাইহিসসালামের শরীর এমন হয়ে গিয়েছিল যেন একটি পাখির বাচ্চা, যার শরীরে এখনও পালক ওঠেনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইউনুস আলাইহিসসালামের অবস্থা ছিল একদম সদ্যজাত শিশুর মতো। কিন্তু আপনারা কি জানতে চান, একটি মাছের মুখে কোনো মানুষ ঢুকে গেলে সে কেমন অনুভব করে? 11ই জুলাই 2021 60 মিনিট অস্ট্রেলিয়া নামে একটি প্রতিবেদন প্রচার করা হয়। এই প্রতিবেদনের নাম ছিল the most extraordinary story. এটি ছিল মাইকেল প্যাকার নামে একজন ব্যক্তির ঘটনা নিয়ে তৈরি, যাকে আমেরিকার কেপ কডের কাছে একটি হ্যামব্যাক হোয়েল গিলে ফেলেছিল। মাইকেল মাছটির মুখে প্রায় 30 থেকে 40 সেকেন্ড ছিলেন। আমি এখন আপনাদেরকে সেই অভিজ্ঞতার কথা তার নিজের ভাষায় বলছি। সে বলেছে, এই পানিতে আমার 30 বছরের ডাইভিং করার অভিজ্ঞতা। সেদিনও আমি লবস্টার ধরতে তৃতীয়বার ডাইভ করেছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো আমাকে একটি ট্রেন ধাক্কা দিয়েছে। আমি দ্রুত নিচের দিকে যেতে লাগলাম। চারপাশে অন্ধকার নেমে এলো। প্রায় 5 সেকেন্ড আমার মস্তিষ্ক একদম অবশ হয়ে গিয়েছিল। আমি ভাবলাম আমাকে নিশ্চয়ই কোনো শার্ক গিলে ফেলেছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম আমার হাত পা ঠিক আছে। তখন মনে হলো আমি হয়তো কোনো হোয়েলের মুখে আছি। সে দ্রুত পানির নিচে সাঁতার কাটছিল এবং জলের চাপের কারণে আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। তবুও ধন্যবাদ যে আমার মুখ থেকে অক্সিজেনের রেগুলেটর খুলে যায়নি। তবে মাছের মুখের ভেতরের চাপ এমন ছিল যে আমি নিজের হাত পা নাড়াতে পারছিলাম না। হঠাৎ করেই টের পেলাম যে মাছটি নিচের দিকে নয়, বরং উপরের দিকে আসছে। আমি আলো দেখতে শুরু করলাম। তখনই হঠাৎ সে আমাকে মুখ থেকে ছুঁড়ে ফেলে দিল। আমি পানি থেকে আকাশে উঠে গেলাম এবং চারপাশে আলো এবং পানির ঝলক দেখতে লাগলাম। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের এই ঘটনার মধ্যেই মাইকেল প্যাকার তার হাঁটুতে আঘাতপ্রাপ্ত হন। তার শরীরের অনেক জায়গায় নীল দাগ পড়ে যায়। 30 থেকে 40 সেকেন্ডের এই ঘটনায় যদি একজন মানুষের এই অবস্থা হয়, তাহলে বলুন তো কিভাবে কেউ 3 দিন মাছের পেটে থাকতে পারে, যেখানে শরীর পুরোপুরি অসহায়, চারপাশে শুধু মাছের কড়া মাংসপেশি, মাছের পেটের ভেতরের অন্ধকার, সমুদ্রের গভীর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। সম্ভবত এমনই অনুভব হয় যখন মানুষ কোনো কঠিন বিপদের মধ্যে পড়ে যায়, যখন মনে হয় এই অন্ধকার থেকে বাঁচার আর কোনো পথ নেই, কেউ তাকে সাহায্য করতে পারবে না। এই অন্ধকার সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর পথ হিসাবে আমাদেরকে একটি তাসবিহ শিখিয়ে দিয়েছেন। যদি ইউনুস আলাইহিসসালাম সেই মহাবিপদের সময় এই তাসবিহটি না পড়তেন, তবে কিয়ামত পর্যন্ত তিনি সেখানেই আটকে থাকতেন। তাসবিহটি হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমিই ছিলাম অন্যায়কারী। এতক্ষণে হয়তোবা বুঝতে পেরেছেন ইউনুস আলাইহিসসালামের কাহিনী শুধুমাত্র একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি ছিল একটি শিক্ষার ধারা। তিনি ছিলেন আল্লাহর প্রিয় নবী। তবুও যখন তিনি নিজ ইচ্ছায় জাতিকে ছেড়ে চলে গেলেন, তখন আল্লাহ তাকে শিখালেন, নবী হলেও নির্দেশ ছাড়া এক পাও নেওয়া যায় না। এই শিক্ষা কেবল শাস্তির নয়, বরং ক্ষমার, আলোর, মুক্তির এক নিদর্শন, যেখানে অন্ধকারের ভিতরেও একটি তাসবিহ আলো জ্বালতে পারে। কিন্তু ভাবুন তো, আজ আমরা কোথায় আছি? আজও আমরা অনেকেই আটকে আছি আমাদের জীবন নামক মাছের পেটে। বিপদ, দুঃখ, অপরাধবোধ, হতাশা সবকিছুই যেন গিলে ফেলেছে আমাদের। আমরাও তো ডুবে যাচ্ছি সমুদ্রের গভীরে। আমরাও যদি ইউনুস আলাইহিসসালামের মতো আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, তবে আজও আমরা পেতে পারি সেই অলৌকিক রক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।